কি?
হ্যাঁ হ্যাঁ, করুণা।
তা সরকার ভয় দেখাইলো যে ওই ভ্যাকামটা নিবে না তাকে কন্ট্রোলে মাল দেবো না, যে ভ্যাকামটা নিবে না সে সরকারি সাহায্য যে ভ্যাকামটা নিবে না সে ট্রেনে চাপতে পারবে না।
পাবে না। হ্যাঁ।
80 বছর বুড়িরাও নিচ্ছে, ও বাবা গেতে দাও গেতে দাও। কিন্তু আজ পর্যন্ত কেউ জিজ্ঞেস করেছে তুমি ওই ভ্যাকামটা নিয়েছো? আজ কেউ জিজ্ঞেস করেছে? ওটা একটা ভুল ছিল, ভয় দেখিয়েছিল সরকার। তাহলে এমন কোনো গ্রাম নাই যে পশ্চিম বাংলার মধ্যে ওই ওষুধটা প্রয়োগ করে নাই। সুলেমান নবীর কথাটা সারা বিশ্বে প্রচার হয়ে গেল,
হ্যালো।
চতুর্দিকে লোক সব চমকে উঠিল। আল্লাহ নবী দাউদ নবীর বেটা সুলেমান নবী বিয়ে করবে গো, তার একটা যোগ্য পাত্রী চাই। তোমাদের ঘরে ঘরে যদি 6টা গুণের কোনো বেটি থাকে প্রস্তাব পাঠিয়ে দাও। লক্ষ লক্ষ প্রস্তাব সুলেমান নবীর দরবারে এলো। শোনেন শোনেন মা চাচিরা, এক জেলের মেয়ে এক দেশের মধ্যে ছিল। ওই জেলের মেয়ের মা বেটির বসে বসে মাথা বেঁধে দিচ্ছিল। বাপ তার মাছ ধরে, মাছ ধরা পেশা হয়। জেলো মাছ বিক্রি করতে গিয়ে শুনেছে সুলেমান নবী বিয়ে করবেন। ও খোদা জানে আজও কিসমত মে হামারা ক্যা লেখা হোগা,
हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा,
শহীদ
करबला होगा। खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
সেই তারিখে জেলের মেয়ে খবরটা কানে শুনতে পাই।
अरे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
মা পেটির মাথা বাঁধছে আর আব্বার ঘর প্রবেশ করে কথাটা শুনিয়ে দিল।
বাবা।
মাও শুনলো, মেয়েটা শুনলো। মেয়েটা জেলেদের, ওর বা মা ধরে দিল বাচ্চারায়। বলে মা, আমার আব্বা যে কথা বললেন তুমি ঢোল ধরো বেটি,
হ্যাঁ।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তুমি ফেরি ধরো, ঢোল ধরো, আমি যোগ্য কন্যা।
आले आय खुदा जाने आज किस्मत में हमारा।
জেলোর মেয়ে বলছে তার মাকে, মা তুমি ঢোলটা ধরো। সুলেমান নবী বলেছেন 6টা গুণের অধিকারী যে মেয়ে তাকে আমি বিয়ে করব, ওই 6টা গুণ আমার আছে, ভয় করো না মা, ঢোলটা ধরো।
ঠিক আছে।
যেমন মেয়েটা বলেছে যে মা নবীর ঢোলটা ধরো, আর মা কি বলেছে ভাই, 3 থাপ্পড় মা বেটির গালে।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
হারামজাদি, ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত, তুই কোথায় জেলোর মেয়ে?
কেন কেন?
সে আল্লাহ নবী সুলাইমান,
হ্যাঁ,
তার সোনার দাবায় সোনার বানে উট বগরিতে ছানি খায়, সোনার খামারে তার বগরি উট বাঁধা থাকে।
দাবাই খাই,
জিন পরি সুলেমান নবীর গোলাম, দৈত্য দানব সুলেমান নবীর গোলাম।
হ্যাঁ
18,000 কোন মুগল হচ্ছে সুলেমান নবী পলকে সায়ের করে।
করে
তার একটা মসনদ আছে, হুকুম দিলে পলকে দুনিয়া চলে যায়।
যাই,
তুমি তাকে বিয়ে করতে চাইছো জেলে মেয়ে হয়ে?
হ্যাঁ।
বাদশাহ সুলেমান যদি শুনতে পায় তোকে করবে রে জবাই।
आय खुदा जाने आज किस्मत में हमारा।
এইখানটা শুনতে হবে কোরআনের বাণী, এই কথাগুলো বুঝে নিতে হবে। সুলেমান নবী তো বলে নাই যে মেয়ে বংশের মেয়ে চাই, বলেছে?
না বলেন নাই,
সুলেমান নবী বলেছে যে মীর বংশের মেয়ে চাই?
তা বলেন নাই,
বলে নাই। সুলেমান নবী বলেছেন যে শেখ বংশের মেয়ে চাই?
না
তিনি বলেছেন 6টা গুণ যে মেয়ের মধ্যে থাকবে আমি পরীক্ষা নিব, পরীক্ষা দিবে, আমি তাকে বিয়ে করব।
করবো
এখানে জাতের কোনো ব্যাপার আছে?
না না।
জেলের মেয়ে মাকে লুকিয়ে, জেলের মেয়ে বাপকে লুকিয়ে ওই একটা চিঠি দিল।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার সেই চিঠি চলে গেল
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
সুলেমান নবীর দরবারে। সেই জেলের মেয়ের চিঠিখানা সুলেমান নবীর দরবারে।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আসসালামু আলাইকুম হুজুর, একটা পরোয়ানা, একটা ইশতেহার, একটা পেগম এসেছে।
ওয়ালাইকুম সালাম। বলুন। হ্যাঁ, আচ্ছা পড়ো।
শোনেন মন দিয়ে, পড়তে ভয় লাগছে।
কেন?
পত্র পাঠিয়েছে একটা জেলের মেয়ে। যেমন সুলেমান নবী শুনলেন আমাকে বিয়ে করতে চাই একই জেলের মেয়ে,
आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওগো তখন নবী সুলেমান শুনলেন জেলের মেয়ে।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আমি তোমাকে যত, কি হলো বাবু, এর বিষয়ে আমি জানি না বাবা, আমরা পালা ছাড়া কিছু জানি না। আমরা শুনতে পারেন, বন্ধ করতে পারেন, আমরা পালা ছাড়া কিছু জানি না, যে কোনো নবীর পালা দেবো। এগুলো লেট্টো গান নয় বাবাজি, এগুলো লেট্টো নয়, এগুলো জলসার মতোই। এগুলো লেট্টো গান নয় বেটি, এগুলো পীরের গান,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এ হলো জ্ঞানের গান, মগজ ধুলাই হয়।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा।
সুন্দর। তো সেই নবী সুলেমান রেগে গেলেন। রাগ করাটা সুলেমান নবীর অন্যায় হয় নাই? চুপ করুন। রাগ করাটা সুলেমান নবীর অন্যায় হয় নাই? তিনি তো বলেছিলেন 6টা গুণ যার মধ্যে আছে আমি তাকে বিয়ে করব।
আছে বাবা
এখানে বংশের পরিচয় তো দেন নাই, তাহলে এখানে জেলে বিয়ে দোষ কিবা?
দেননি।
সুলেমান রেগে গেলেন।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার উম্মতগণ, আমার সভাসদগণ, সেই জেলের মেয়েকে যদি আমি হাতের নাগালে পেতাম, তাকে কুচি কুচি করে কেটে চুল শুকুনকে খাওয়াইতাম।
বলুন। হ্যাঁ হুজুর। পেতেন। তাই
তার কত বড় আসপর্দা, তার কত বড় হিম্মত, একটা জেলের মেয়ে হয়ে দাউদ নবীর বেটা সুলেমান নবীকে বিয়ে করতে চায়। সঙ্গে সঙ্গে আল্লাহ সুলেমান নবীর উপরে বেজার হয়ে গেল।
গেল
সঙ্গে সঙ্গে আমার রব, আমার প্রতিপালক সুলেমান নবীর উপরে বেজার হয়ে গেল।
গেল।
এই দুনিয়াতে যত মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ করেছি। ওগো,
ও
লম্বা গুলা আমার গড়া, গেড়া গুলা আমার গড়া, ওগো
ও
কালো গুলা আমার গড়া, ফর্সা গুলো আমি তৈরি করেছি। ওগো, কাউকে রাজ্য দিয়েছি, কাউকে ঝুলা দিয়েছি, আমি আল্লাহ। ওগো,
আয়া
আর আল্লাহ নবী হয়ে এসে আল্লাহকে ভুলে যায়।
আয়া
মসনদ পেয়ে সুলেমান নবী জেলের মেয়েকে ইনকার করেছে ফেরেশতা। জিবরাইল,
হুজুর আলা,
সুলেমান নবীকে নবী বানিয়েছে কে?
আপনি বানিয়েছেন,
আর এই জেলের মেয়েকে জেলে করেছে কে?
সেই আল্লাহ বানিয়েছে।
সবই তো আমার।
হ্যাঁ
তাহলে এখানে ছোট বড় আছে কি?
নেই।
ছোট বড় নাই।
হ্যাঁ
ও গো আল্লাহ তোমার মহিমা বলো কে জানে?
ওগো মাওলা তোমার মহিমা বলো কে জানে, ওরে বলো কে জানে, হারে বলো কে জানে, ওরে বলো কে জানে, বলো কে জানে, মাওলা তোমার মহিমা বলো কে জানে, ওগো আল্লাহ তোমার মহিমা।
আমার আব্বা চাচারাও জানেন, আমার ভাই বন্ধুরাও জানেন, সব গুনার মাপ আছে, অহংকারীর মাপ নাই।
ঠিক
সবাই জানেন। আল্লাহ বলছে তুমি অত গুনাহ করতে পারবে না, আমি যত গুনাহ মাপ দিতে পারবো। আমি যদি তোমাকে 500 বছর হায়াত দিই, ওই 500 বছর বয়সে এত গুনাহ করতে পারবে না যে আমি এক কথায় মাপ
দিতে পারবো।
কিন্তু একটা গুনার মাপ নাই, অহংকার।
হ্যাঁ
আমার মতো রূপের মেয়ে নাই, আমাদের মতো কারো জমি নাই, আমাদের 4টে মোটর সাইকেল আছে, আমাদের 5তলা বাড়ি, আমরা সৈয়দ বংশের ছেলে। আল্লাহ বলছে এদিকে আমি দেখতে পারি না, কেন আমারই গড়া তো, সৃষ্টিকর্তা আমি।
হ্যাঁ গড়া হ্যাঁ
সুলেমান নবীর উপরে আল্লাহ বেজার হয়ে গেল।
গেল।
ও জিবরাইল, দেখো সুলেমান নবীকে আমি কত নিচেতে নামাবো, ওকে যেমন মসনদ দান করেছি, আবার রাস্তার ভিখারি করব। দাউদ বলে, ওরে আয়ুব বলে এক নবী ছিল ভাই, আমার আল্লাহ পাক ওই দাউদ নবীকে 18 বছরে বড় ব্যায়াম দেয়, দেয় নাই? আমার আল্লাহ নবী ইউসুফকে আল্লাহ জেল খাটিয়েছিল, ওরে ইব্রাহিম নবীকে আল্লাহ জ্বলন্ত আগুনে ফেললো, ইসমাইলের গলে ছুরি তো চালাই, জবাই হয় নাই, তবু তার নাম জবিউল্লাহ। ভাইরা গান বুঝতে পারছেন না? তাহলে আমরা ভাবুন কথাগুলা। জবাই করতে গিয়েছিল ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী ইসমাইলকে জবাই করতে গিয়েছিল, জবাই হয়েছে?
হয় না।
এই কথা ভেবে রেখেছেন? তবু নাম পেলে জবিউল্লাহ। জবাই হয় নাই, তবু নাম ইসমাইল।
জবিউল্লাহ।
এর মানেটা কি? কে ভাঙানি করবে? কে?
তা শোনো, বসে শোনো, বসে সুযোগ দাও, বসে গানটা শোনো। বাঁশটা কাঠের হতে পারে বাবজি, বাঁশটা কাঠেরই হয়, কিন্তু তাতে মানিক মুক্তা ভরা থাকে। কার বাঁশটায় কি আল্লাহ ভরেছে তোমরা কি জানবে?
নামে গাদমালা মন সুতো দিয়া রে।
আচ্ছা শোনো, শোনো বাবজি, শোনো, এটার নাম কি এখন গো? এটা এখন নাম বলো।
ফটি
এখন বাঁশ নয় বাবা, ভুল বলছো, এখন খুঁটি, এখন খুঁটি। আচ্ছা যদি মাঝে চালিয়ে দাও, ফাটিয়ে দাও,
বাতা
বেশ, যদি চালে দাও,
লালকাট
নাম পাল্টাছে তো, কথা বুঝছো?
পাল্টাইছে।
ও যখন ঝাড়ে ছিল তখন ছিল বাঁশ, ঝাড় থেকে কেটেছো আর বাঁশ নাই, খুঁটি করেছো, চাল কাট করেছো, মুদুনি করেছো, গাড়ি জোয়ান করেছো, বাতা করেছো, কত নাম ধরেছে।
হ্যাঁ।
এগুলো বোঝার চেষ্টা করো। একটা বাঁশ যদি এত নাম ধরে, তাহলে আল্লাহ কত নাম ধরে? 99টা নাম আমার আল্লাহ পাকের।
আয় আমি আল্লাহ নামে গাদমালা মন সুতো দিয়া রে।
হয়েও না খুশি, আল্লাহ থেকে আল্লাহ রসুলের নাম অনেক কিছু বেশি।
আল্লাহ নামে গাদমালা মন সুতো দিয়া রে।
যারা জ্ঞানী বাপ চাচা রয়েছেন, বাপজি হাতে ধরছি, নীরবতা পালন করুন। যদি গান না ভালো লাগে আব্বা জানেরা আমার, গিয়ে ঘুমান। যারা গানটা দিচ্ছে তাদেরকে শুনতে দেন। সবাইকে সব জিনিস ভালো না লাগতেও পারে।
ঠিক।
যারা গ্যাসের রুগী বিরিয়ানি খাবে না,
আয় আমি আল্লাহ নামে গাদমালা মন সুতো দিয়া রে।
তাই যারা দিচ্ছে গানটা তাদের কাজটা তো হতে হবে, তাই না?
হবে। ঠিক
যে আব্বাদিকে ভালো লাগছে না তারা অন্যজনকে শুনতে সুযোগ দেন।
ঠিক ঠিক।
সবাই সব জিনিস পছন্দ করে না, করে।
না না,
আলেমদের মারামারি ছাড়ছে, আলেমদের মারামারি ওরে প্রতি গ্রামের।
ছাড়ছে না। আয় আমি আল্লাহ নামে গাদমালা মন সুতো দিয়া রে।
শ্রোতা বন্ধুরা, এক এক নবীকে এক এক সাজা আল্লাহ দিয়েছেন।
দিয়েছেন আল্লাহ।
ইউসুফ নবী জেল খেটেছে, ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডে ফেলেছে, ইসমাইলকে জবাই করতে নিয়ে গেছে।
আহা।
বলিয়া জানাই আমার আকায় মাওলার জঙ্গে উহুদ ময়দানে দুটো দাঁত ভেঙে দেয়।
আয় আমি আল্লাহ নামে গাদমালা মন সুতো দিয়া রে।
আর সেই তারিখে কামলিওয়ালা নুরুমি নুরিল্লাহ,
আয় আহারে। আয় আমি আল্লাহ নামে মালা মন সুতো দিয়া রে।
আমার আব্বারা রাগ করলে হবে না, রাগ করলে হবে না, কথাটা উত্তর দিতে হবে। ওমা, ও বেটি, ও ধুকি মুখি, তুমি কি মমতা ব্যানার্জির বোনজি? আমার মনে হচ্ছে এই মমতা ব্যানার্জির বোনজি। চ্যাপ্টা মুখের এত পাওয়ার।
আয় আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
ও শোনো শোনো শ্রোতাগণ, ও দিল তার বাড়ি জানাইগণ।
আয় আরে আয় আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
আচ্ছা, আমার যুবক ছেলেরা, আমি কসম করে বলছি, আমি তোমাদেরকে ছোট করতে আসি নাই, আল্লাহর কসম খেয়ে বলছি, তোমাদেরকে ছোট করলে আমাকে আর গান করবে কেউ?
না না,
লোকটা তর্ক করে আমাকে ছোট করে কানিস না, তোমাদেরকে বোঝাইতে চাইছি।
ঠিক
এই যে রাসুলুল্লাহ, এই যে রাসুলুল্লাহ, কামলিওয়ালা, নুরমি নুরিল্লাহ, নামগুলা জানো? একটা বাপজি হাত তোলো, ব্যক্তিকে দেখেছো?
না গো।
বলছি পীরের গান শুনবো না, একটা কথার উত্তর নাই তোমাদের কাছে, কত লজ্জা।
হ্যাঁ
রাসুলুল্লাহ, হাবিবুল্লাহ, কামলিওয়ালা, নুরমি নুরিল্লাহ, নামগুলো জানো তো?
ঠিক।
একটা ভাই হাত তুলে তাকে দেখেছি? বলিয়া জানাই, বললে আপনার ছোট হয়ে যাবেন, আমি আর কি বলবো?
আল্লাহ নামে মালা মন সুতো দিয়া রে।
চোখে না দেখলে কি ভালোবাসা হয়,
আয় আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
যাকে চোখেতে দেখি নাই ভাই, কি করে ভালোবাসা।
আয় রে আয় আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
তো সুলেমান নবী জানে না যে আল্লাহ আমার উপরে বেজার হয়েছে। জিব্রাইল, যাকে আমি কুল কায়নাতের নবী করে দিয়েছি, তার দুর্দশা কোথায় নিয়ে যায় দেখো।
হুজুর দিয়েছি।
কি জানাবো, আমি সুলেমান নবীকে রাস্তার ভিখারি বানাবো।
ও আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
ওকে কি চুপ করো প্রসঙ্গ।
হ্যাঁ
তো সেই তারিখে সুলেমান নবী খুব খেয়াল করবেন কোরআনের বাণী, ওনাকে বাথরুম মালুম হয়েছে। আল্লাহ নবী পেগম্বর সুলেমানকে বাথরুম মালুম হয়েছে, উনি পায়খানায় যাবেন, কিন্তু ওই সময় আংটিটা খুলতে হবে।
আচ্ছা হ্যাঁ
24 ঘন্টা আংটিটা পরে থাকতে পারবে, কিন্তু যখন বাথরুম যাবে তখন এই আংটিটা খুলে একবার রাখতে হবে। ওই সময় আংটিটা পরে বাথরুম যাওয়া হবে না, এটা কোরআনে নিষেধ ছিল।
রাখতে হ্যাঁ।
আল্লাহ নবী সুলেমান অঙ্গুরি খুললেন।
আয় আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
আল্লাহ নবী সুলাইমান অঙ্গরি খুলিলেন।
আরে আয় আমি আল্লাহ নামে রাখবো মালা, মন সুতো দিয়া রে।
একজন খাস বাঁধি ছিল, হযরত সুলাইমান নবীর একজন খাস বাঁধি ছিল, বিশ্বস্ত বাঁধি।
ছিল।
বলে, বাঁধি, আমার এই অঙ্গলটা তোমাকে আমি জিম্মা দিলাম, আমি বাথরুম সেরে এসে তোমার কাছে চাইবো, তুমি অঙ্গলটা আমাকে
হ্যাঁ। দেবো।
অঙ্গলটা বাঁদির হাতে দিয়ে আপনাদের জানাই, সুলাইমান নবী আমার বাথরুমে চলে যায়।
আমি আল্লাহ নামে রাখবো মালা, মন সুতো দিয়া রে।
উনি বাথরুম ঢুকে গেছে, আর আল্লাহ সুলাইমান নবীর বেজার হয়েছে, সুলাইমান জানে না। একটা দেও, ওই জেন দেও যারা বলে, দেও দেও পরি, একটা জেন সুলেমান নবী সেজে, সুলেমান নবী সেজে ওই বান্দির কাছে।
হ্যাঁ।